এই যে টেস্টোস্টেরন হরমোনটা কমে গেছে, এটা কিভাবে বুঝবেন? এটা আমি বলি পুরুষ মানুষ, আমি যে পুরুষ তার বৈশিষ্ট্যটা কি, মেয়ে মানুষের সাথে আলাদা পার্থক্যটা কি? সেটা হলো যে আমার দাড়ি মোছ থাকবে, ঠিক আছে, আমার কিন্তু এক্সট্রা হেয়ার গ্রো করছে শরীরের ভিতরে, আমার ভয়েসটা পুরুষ মানুষের মোটা, আমার মাংসপেশিগুলো শক্তিশালী। দেখেন আপনার এক একজন এক এক রকম, হাড়গুলো শক্তিশালী, আপনার ফিগারটা হবে মেয়েদের সাথে বড়, ভয়েসটা হবে মোটা। এগুলো হলো টেস্টোস্টেরন হরমোনের কারণে। এখন যদি এই হরমোনটা কমে আপনি কিভাবে বুঝবেন? আমি খুব সহজ করে বলবো যে আপনার শরীরে কিছু পরিবর্তন আসবে। যেমন আপনার ওয়াইফের প্রতি আপনার কোনো আগ্রহ কাজ করবে না, ইদানিং মনে হবে যে আপনার ওয়াইফ আছে কি না নাই পাশে, সেটাই ফিল করবেন না, কোনো উত্তেজনা কাজ করবে না। আপনার যদি শারীরিক মিলামেশা করতেও যান, দেখবেন যে সেই জায়গায় গিয়েও আপনার টাইমিংটা আগের মতো নাই, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড। এছাড়া কিভাবে বুঝবেন? এই যে মাসেলগুলোতে দুর্বলতা আসবে, হ্যাঁ, হাড়গুলোতে ব্যথা করবে, আপনার মেজাজ খিটখিটে হবে, কোনো কিছুই ভালো লাগবে না, না ভালো লাগা রোগে আপনি অভ্যস্ত হবেন, শরীরে রক্তশূন্যতা রোগ দেখা দিবে, এই চুলগুলা পেকে যাবে, চুল দাড়িগুলা পড়ে যাবে, এরকম একটা অবস্থা আসবে।